কেন্দ্রীয় অর্থমন্ত্রী আজ লোকসভায় তার অষ্টমবারে budget পেশ করতে গিয়ে নতুন আয়কর কাঠামোয় যে ১২ লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় করমুক্ত ঘোষণা করেছেন, তাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু এটা কেবলমাত্র নিউ regime-এর ক্ষেত্রে প্রযোজ্য, old regime-এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। অথচ old regime-এর ক্ষেত্রে সাধারণ মানুষ তারা বিভিন্ন জায়গায় সঞ্চয় করছেন এবং সেক্ষেত্রে ছাড়টা পাচ্ছেন। যেমন ELSS, mutual ফান্ডের equity link savings scheme, PPF, LIC-র premium, NPS, সেই ক্ষেত্রে এখন থেকে তারা কিন্তু এই ছাড়টি আর পাবেন না। তাদের সবাইকে নতুন regime-এ আসতে হবে। ফলে যে সঞ্চয়ের মানসিকতা ছিল সেটা কিন্তু তারা আস্তে আস্তে খোয়াবেন। কারণ এখন গভর্নমেন্ট চাইছেন যে কনজামশনটাকে বাড়াতে, এবং সবাই কি সেদিকে যাবেন? তারা কি আর টাকা জমাবেন না? এটা কিন্তু এই ব্যাপারটা আমাদের ভাবতে হবে।